কই, বাড়িতে কেউ আছেন? কই, বাড়িতে কেউ আছেন?
বলছি, এটা কি লাল মোহাম্মদের বাড়ি?
এরা আবার কে রে বাবা? কারেন্টের অফিসার টফিসার হবে নাকি? 6-7 মাস থেকে তো কারেন্টের বিলও দিনি। আজ মনে হয় ধরা পড়নু।
আরে বলুন না, এটা কি লাল মোহাম্মদের বাড়ি?
ওটা আমার ভাই স্যার, ওটা আমার ভাই। বাড়িতে নাই, বিদেশে আছে।
কই রে লালটু, বাড়িতে আছিস?
মেম্বার সাহেব।
এ দে, এই সাহেবেরা বিডিও অফিস থেকে আবাস যোজনা সার্ভে করতে এসেছে। স্যারেরা যা যা জিজ্ঞেস করছে সব ভালো করে বলে দে।
এ? আবাস যোজনা সার্ভে করতে এসছে? আমি লাল মোহাম্মদ স্যার, আমি লাল মোহাম্মদ।
হ্যাঁ? তবে যে আপনি বললেন যে আপনি লাল মোহাম্মদ না?
বুঝতে পারিনি স্যার, বুঝতে পারিনি। আসলে গ্রামের লোকে সবাই লালটু বলে ডাকে তো, তাই আপনি হঠাৎ করে লাল মোহাম্মদ বলে ডাকলেন, তাই বুঝতে পারিনি। আসেন স্যার, আসেন, আসেন, ভিতরে আসেন। আসেন স্যার, আসেন, আসেন, বসেন, বসেন।
কই দেখি, আপনার আধার কার্ড, ভোটার কার্ড আর ব্যাংকের বইটা নিয়ে আসুন তো।
হ্যাঁ স্যার, লেন স্যার।
আচ্ছা, এর আগে কি আপনি আবাস যোজনা পেয়েছেন?
না স্যার, মা বাপের কিনা কোনোদিন পাইনি।
এই জিন্নাত সাহেব, এই ছবিটা তাড়াতাড়ি করে নিন।
কই দেখি, এইদিকে আসুন।
আবে কে কুঠে আছিস, তাড়াতাড়ি বাড়ি যা, যে যার ব্যবস্থা লে। আবাস যোজনা সার্ভে করার লোক এসেছে।
এই, তাড়াতাড়ি চল বে, তাড়াতাড়ি চল। কই রে মাস্তুরা, কুঠে আছিস, তাড়াতাড়ি বাড়া।
কি হইলো জি?
আরে টাটি ফাটি লিয়ে তাড়াতাড়ি চল, ঘর ঘরাতে হবে। আবাস যোজনা সার্ভে করতে লোক আসছে।
কি বলছো জি? চলো, চলো, চলো।
No, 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 no.
কই, বাড়িতে কেউ আছেন?
ওদিকে নয় গো, এদিকে এদিকে। কি ব্যাপার গো?
এ আমরা আবাস যোজনা সার্ভে করতে এসেছি। এ হজু শেখের বাড়ি কোনটা বলুন তো?
আমি তো হজু শেখ। এ তো আমার বাড়ি।
বাবা, এ তো আপনার বিশাল খারাপ অবস্থা গো।
প্রচুর খারাপ অবস্থা স্যার, প্রচুর খারাপ অবস্থা।
তা এর আগে আপনি বাড়ি করার টাকা পাননি?
কে দিবে বলেন স্যার, গরিবের কেউ নাই স্যার, গরিবের কেউ নাই।
আপনার যা অবস্থা, এ তো সব আগে আপনার পাওয়ার কথা। তা আপনি এর আগে অ্যাপ্লিকেশন জমা দেননি? উফ মা গো, মশা কত গো।
স্যার, পাটা ঝাড়বেন তো একটু বুলে ঝাড়েন যে আমি পা ঝাড়ছি, তাহলে আমি আর আমার স্ত্রী দুদিক থেকে ধরে থাকতুম। বুঝতেই পারছেন, গরিবের বাড়ি, একটু ধূপ ধাপও সহ্য করতে পারে না।
জিনাত সাহেব, এনার ছবিটা তাড়াতাড়ি করেন। হ্যাঁ হ্যাঁ, কই দেখি আপনার ব্যাংকের বইটা দিন।
স্যার, আমারটা একটু তাড়াতাড়ি করে দিন না।
আরে দিচ্ছি দিচ্ছি, যেগুলো আগে জমা পড়েছে সেগুলো আগে ফিল আপ করি, তারপরে দিচ্ছি।
স্যার।
স্যার, আমাকে একটু তাড়াতাড়ি করে দিন না।
কি ধরনের মেয়ে ছেলেরা বাবা! কই দেখি আপনার ডকুমেন্টটা দিন।
এই নিন।
স্যার, এই লিস্টটা দেখো তো, আমার স্বামীর নাম আছে আর তোমার কে লিস্টে নাই। দেহাতের লোকে সবাই টাকা পাচ্ছে, আমরা পাবো না? লোন টোন লিয়ে না হয় কোন রকম করে ছাদ খান ঢাইলেছি। ছাদ ঢেলে নিয়েছেন? তাহলেই তো গেল।
লোনের টাকা নিয়ে ছাদ ঝেড়ে লেছে। এ কথাটা বুলে একবারে মহতের কাজ করে দিলে। সব জায়গায় মুচ্ছুদি মুচ্ছুদি কথা, চুপ করে থাকা হয় না।
ওইটা তোর বাড়ি, লক করে থাক। তোকে নাই কয়দিন থাকতে দিয়েছি, তোর বাড়ি আছে?
এই দাদা, চলুন তো, আপনার বাড়ির ছবিটা আগে করে নিয়ে আসুন, চলুন তো। আসুন জিনাত সাহেব, আসুন।
আতিকুল ভাই, আমার বেটি পাবে তো?
কি করে পাবি? আমি এখানে বসে বসে চেষ্টা করছি যেন আমার গ্রামের গালা কেউ বাদ না যায়, সবাই পায়, আর তোরা এসে উল্টা পাল্টা বলে দিচ্ছিস। স্যাররা যদি জানতে পারে যে তোর পাকা বাড়ি আছে, তাহলে তোকে বাড়ি করার টাকা দিবে?
সেলিম ভাই, ও সেলিম ভাই।
কে রে?
আমি মধু বলছি যে, একটু দরজাটা খুলো তো।
এটা কার বাড়ি?
এমনি ওই পাশের বাড়ি।
তো পাশের বাড়িতে কি কাজ?
না, আর কি বাড়ির ভিতরে না মাটি ভাঙা বাড়ি আছে তো, তাই ওখানে দাঁড়িয়ে আমার ছবিটা একটু তুলে নিত।
আরে আপনার বাড়ি কোনটা? আপনার বাড়ি নিয়ে চলুন।
হ্যাঁ, আমার বাড়ি? আসুন তাহলে, আসুন।
তা টাকা পাওয়ার পর কোথায় বাড়ি করবেন?
করবো, বাইরের দিকে সাইডে করে নেবো।
চলুন, যেখানে বাড়ি করবেন সেখানে চলুন, সেখানকার ছবি নিতে হবে।
আবার ওখানেও যেতে হবে?
বাইরে আবার বাড়ি করতে যাবি কেন? এ তো এখানে ফাঁকা জায়গা পড়ে আছে, এখানে করে নিবি।
হ্যাঁ, এখানে করে নেবো বলছো? তাহলে এখানেই করে নেবো।
হ্যাঁ, এখানে ছবি তোল।
হ্যাঁ স্যার, আমি এখানেই বাড়িটা করব, এখানেই ছবিটা তুলে নেন।
এই জিনাত বাবু, এই ছবিটা করে নিন।
হ্যাঁ স্যার। কই গো, বাড়িতে কেউ আছেন?
আচ্ছা, এটা কি টিপু শেখের বাড়ি?
হ্যাঁ স্যার।
বাবা, বাড়ি তো একেবারে টিপু সুলতানের মতনই তৈরি করেছেন গো।
হ্যাঁ, ওকে এ বাড়িতে থাকতে দেবো, ওই তো ওখানটা ওর বাড়ি থাকুক কাজে।
এ আপনি কে?
আমার বেটা স্যার, দেখে না।
তা চলুন দেখি আপনি কোথায় থাকেন, চলুন।
আমি এখানেই থাকি স্যার।
আরে আমি বলছি আপনি ঘুমান কোথায়?
থাকি, ওই থাকে যাই, বেটারকে বাড়ির বারান্দায় যেখানে সেখানে পড়ে থেকে যায়।
কেন, এই যে আপনি বললেন যে এটা আপনার বাড়ি, এখানে আপনি থাকেন না?
থাকতুম স্যার, কিন্তু ওই সাপ ব্যাঙ পোকা মাকড়ের খুব জ্বালা, সেই লেগে ভয়ে থাকি না। ওই বেটার ঘে বাড়ির বারান্দায় যেখানে সেখানে পড়ে থেকে যায়।
আচ্ছা জিন্নাত সাহেব, এই গ্রামে কি কোনো ছেলেই তার বাবা মাকে দেখে না? না আমরা সার্ভে করতে এসেছি বলে সব মিথ্যে কথা বলছে? তা টিপু শেখ, টাকা পাবার পর বাড়ি কোথায় করবেন?
করে লিব স্যার, এখানে করে লিব।
জিন্নাত সাহেব, ছবিটা করে নিন।
আলিমের মা, আমি কি বলছি ভালো করে শুনো। আবাস যোজনায় সফেদ ভাই মানে তোমার স্বামীর তো নাম আছে, তো সফেদ ভাই তো আর বাঁচে নাই। তো এর দেখো আবাস যোজনা সার্ভে করতে লোক এসেছে, তো ওরা যখন তোমার বাড়ি সার্ভে করতে আসবে তো ওরাকে খবরদার বলবে না যে তোমার স্বামী মারা গেছে, বলবে যে আমার স্বামী বিদেশে আছে। মরে যাওয়ার কথা বললে বাতিল করে দিবে, তখন আর টাকাটা পাবে না।
ঠিক আছে ভাই, তুমি যা বললা আমি তাই বলবো।
আচ্ছা দিদি, এটা কি সফেদ শেখের বাড়ি?
হ্যাঁ স্যার।
আপনি কে?
আমি ওর স্ত্রী স্যার।
আচ্ছা, ওনার আধার কার্ড, ভোটার কার্ড আর ব্যাংকের বইটা নিয়ে আসুন।
ঠিক আছে স্যার। লেন স্যার।
তা আপনার স্বামী কোথায়? আপনার স্বামীকে দেখতে পাচ্ছি না।
আমার স্বামী বাড়িতে নাই স্যার, আমার স্বামী
মরে গেছে? এই তো এক মাস হলো মরা।
মারা গিয়েছেন? জিন্নাত বাবু, তাহলে তো এটা হোল্ড করে দিতে হবে, এটা তো তাহলে পাবে না।
হ্যাঁ স্যার, এটা তাহলে আমি হোল্ড করে দিচ্ছি।
না বাবু, ও হোল্ড টোল্ড করিয়েন না, ও মাগির কথা ছাড়েন, বাড়ি যাওয়ানি মাগি, ও তো হিংসা করে বলছে।
আমিও এমন বাপের বেটি, কোনোদিন মিথ্যা কথা বলতে শিখিনি। মরে গেছে তো মরে গেছে বলবো না? স্যারের কাছে যদি বিশ্বাস না হয় তো গাঁয়ের লোককে জিজ্ঞাসা করে লেগে।
বাপ ভাতারি, বাপের মায়া, বাড়ি যাওয়ানি, তোর ওয়া দেখে তো চলে গেল যে আমি টাকা পাবো যে।
ও ভাতার খাকি, এ বয়সে তো ভাতারটাকে খালি যে গাঁয়ের লোককে নিয়ে হেল্লু খেলছিস, খানকি তো লজ্জা করে না?
জিন্নাত সাহেব, আমার মনে হয় আমাদের আর এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, চলুন কেটে পড়ি। হ্যাঁ স্যার, চলুন চলুন।
ভাতারটা মরে গেছে, তা মরা ভাতারটাকে লে ব্যবসা জুড়েছিস?
ও ভাই ভাতারি, আমি লটঘট করছি? আরে আমি নিজের চোখে তো সেদিন দেখনু যে তুই সেন্টুর বাপের সাথে পাটের ভুঁই থেকে বাড়ি আলি।
দেখ, দেখে নি এই ভাই ভাতারির কথা, উল্টা পাল্টা কথা বলার লেগে মাগির মুখ ভেঙে দিব।
মাগি, তুই কত বাড়ি বাড়ি তোকে দিয়ে দিব।